সকাল সকাল চলে এসেছি, এরকম বানাচ্ছি রুটি। আর ওদিকে মাংস রান্না করেছিলাম, মাংস আছে, ঝোল আছে, ওটা দিয়ে খাবে ছেলে। গরম গরম রুটি বানিয়ে দেবো, গরম গরম রুটি খাবে। বৃষ্টি হয়েছে কালকে, প্রচুর বৃষ্টি হয়েছে। আজকের ওয়েদারটাও দেখো মেঘলা মেঘলা, ওয়েদারটা ভালো না আজকে। আজকে রোদ নেই। বৃষ্টিতে আমার একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে, গলাটা যেন একটু, ভয়েসটা একটু অন্যরকম হয়ে গেছে গলার। ছেলে পড়ে আসছিল, ওকে গরম গরম রুটি করে দিচ্ছি। ছেলেকে খেতে দিয়ে এখন দেখো সবজি কাটতে বসে পড়েছি। দেখো রান্না বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা হচ্ছে এদিকে, আর দেখো মাছ, মাছের আলু কেটেছি আর পেঁয়াজ দেবো, পেঁয়াজ ভাজছি আমি। তেলাপিয়া মাছ একটু পেঁয়াজ দিয়ে কষা কষা করে রান্না করবো, তাহলে আমার ছেলের খুব ভালো, দারুণ খাবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুটা ভাজছি। আর ওদিকে পেঁয়াজটা, একটা পেঁয়াজ ভেজেছি, এখনও মিডিয়াম ছোটো সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা মিডিয়াম একটা ছোটো। একটা ঘষা হয়েছে, এখনও একটা ঘষা বাকি আছে, দেবো।
দেখো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট, বাসনগুলো মেজে ফেলেছি, হয়ে গেছে সব বাসন মাজা। এবার গ্যাস মুছে আমি চলে যাব স্নান করতে। তারপরে হবে ঠাকুরকে দিয়ে তারপরে হবে খাওয়া দাওয়া। টাটা।